Assalamualaikum everyone, welcome to my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো কথা না বাড়িয়ে আজকে আমরা নতুন একটা recipe নিয়ে আসছি, সেই recipe তে চলে যাই। আজকে সুজির হালুয়া রান্না করে দেখাবো, খুব সহজে ইজি যেভাবে করা যায় নতুন রাঁধুনিদের জন্য, ঠিক ওভাবেই রান্নাটা করে দেখাবো। আসলে যারা রান্না পারে মোটামুটি তাদের কাছে খুব সহজ লাগলেও যারা রান্নাটা ফার্স্ট টাইম করতেছে তাদের কাছে একটু কষ্টকর হবে। তো আমি ফার্স্টে প্যানে ঘি নিয়ে দিব। ঘিটা দিয়ে একদম চুলাটা মিডিয়াম আঁচে রেখে সাথে সাথে এলাচটা দিয়ে দিব। আপনারা চাইলে পরে দিতে পারেন, তবে আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে। তো আমি এবার ঘিটা ভালো করে গরম করে নিব। ঘিটা ভালো করে গরম করে নেওয়ার পরে, আর দেখুন আপনার আমার চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে। অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন হালুয়া রান্নার সময় একেবারে লো ফ্লেমে রাখতে। আর আমার recipe গুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই SUBSCRIBE করে রাখবেন আমার আরও আরও ভিডিও পেতে। তো আমি এখানে দেড় কাপ মতো সুজি দিয়ে দিচ্ছি। আপনাদের যারা নতুন রাঁধুনি তারা
তো আপনারা অবশ্যই অবশ্যই কাপ কিংবা বাটি মেপে সুজিটা ঘিয়ের সাথে অ্যাড করার আগে বাটি মেপে করবেন, তাহলে দুধ কিংবা পানি যেটা দিয়ে রান্না করুন না কেন ওটার মেজারমেন্টটা বুঝতে পারবেন। তো আমি এখানে ঘিয়ের মধ্যে সুজিটা খুব ভালো করে ভেজে নেব। একেবারে লাল করে ফেলবেন না, ব্রাউন কালার করবেন না, হালকা জাস্ট ভাজবেন। এই পাঁচ কি দশ মিনিট মতো একদম লো আঁচে ভাজবেন। এরপরে এখানে আমি দুধ অ্যাড করলাম। এবার আমি আপনাদেরকে মেজারমেন্টটা বলি। আমি এখানে দেড় কাপ দিয়েছি সুজি, আর আমার এখানে দুই কাপ দুধ লেগেছে, তরল দুধটা দুই কাপ লেগেছে। তো এবার আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম। সুজিটা খুব ভালো করে দুধের সাথে তরল দুধটার সাথে মিক্স করে নেবেন। যখন দুধের পানি দুধটা টেনে আসবে তো ওই সময় আপনি চিনি দিবেন স্বাদ স্বাদ মতো, এরপরে লবণ দিবেন। আপনার বাসায় যদি কারো ডায়াবেটিক্স অথবা সুগার মানে চিনিটা খাইতে পারবেন ওই রকম হয়, তাহলে ওটা অবশ্যই মাথায় রেখে দিবেন। তো আমি আপনাদেরকে আরেকটা আচ্ছা আরেকটা বিষয় হলো, অবশ্যই অবশ্যই একটু পানি দিয়ে সুজি রান্না করুন কিংবা দুধ দিয়ে করুন। একটু কুসুম গরম দুধ অথবা কুসুম গরম সুজি দিয়ে, মানে গরম পানি দিয়ে সুজিটা রান্না করবেন। তো আমি এখানে আরেকটু ঘি দিয়ে এটা মিক্স করে নিলাম। সুজিটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটা এক সাইডে রেখে এখানে আমি কিছু বাদাম, কাঠবাদাম, এরপরে কিছু কিশমিশ নিলাম দুই রকমের। তারপরে আমি নারকেলগুলো ঠিক এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বাচে করেও নিতে পারেন। অন্য একটা প্যানে আমি ঘি নিব, ঘিটা একটু গরম করে নিব ভালো করে। ঘিটা গরম করে নেওয়ার পরে আমি এখানে যে বাদামটা কুচি করে কেটে নিয়েছি ওটাতে ওটা দিব। আমি এখানে কিশমিশ আর নারকেলটাও দিব, কিন্তু আমি আগে ফার্স্টে বাদামটা একটু ভালো করে ভেজে নিব। আচ্ছা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই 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 SUBSCRIBE করবেন এবং আরও নতুন নতুন recipe পেতে বেল আইকন ক্লিক করে রাখবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের অনেক অনেক উৎসাহ দেয় ভিডিওগুলো করতে। তো আমি এবার নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে একটু ভাজবো, সেমভাবে লো আঁচে আমি দশ মিনিট মতো ভাজবো। ভাজার পর আমি এখানে কিশমিশ এবং হ্যাঁ, কিশমিশটা দিয়ে দিব। যে কিশমিশটা আমি রেখেছি ওই কিশমিশটা দিয়ে দিব। আসলে হালুয়াটা আমাদের, আমরা যারা মুসলিম ফ্যামিলিতে আছি তারা একটা একটা দিন খুব বেশি স্পেশালভাবে করা হয়, যদিও বা যখন যার ইচ্ছা করে থাকি, কিন্তু শবে বরাতের সময় মাস্ট সবার বাসায় কিন্তু যারা ইসলাম ধর্ম ফলো করে তারা করে। তো এবার আমি সেই সুজির মধ্যে বাদামটা, আমার বাদাম ভাজা শেষ, আমি বাদামটা অ্যাড করে দিব, খুব ভালো করে মিক্স করে দিব। আপনারা চাইলে এটা এখন মিক্স না করে পরিবেশনের সময় করতে পারেন, তবে এভাবে মিক্স করলে খাওয়ার সময় প্রতিটা বাইটে বাইটে যখন বাদামটা মুখে পড়ে জাস্ট ওয়াও লাগে। তো এবার আমি এখানে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি।
বরফি করতে চান তাহলে আরেকটু ঘন করে নেবেন। এরপরে এটা যে প্লেটে আপনারা সার্ভিং প্লেটে নেবেন, যেভাবে কাটতে চাইবেন ওভাবে করে একদম গরম থাকা অবস্থায় ওটা ছড়িয়ে দিবেন।
আচ্ছা, আপনারা যদি সুজি হালুয়া না করে ইয়া করতে চান,
এরপর উপরে বাদামটা দিয়ে পাঁচ কি দুই ঘন্টা অথবা এক ঘন্টার জন্য নর্মালি রেখে দিবেন, ঠান্ডা হওয়ার পর অবশ্যই। এরপরে কেটে পরিবেশন করতে পারবেন। তো আমি আজকে হালুয়া রেসিপিটা নিয়ে আসলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।